Inaaya's World. Assalamu alaikum. Welcome back to my channel Inaaya's World. এসো আজকে আমরা দীর্ঘকার যোগে বিশটি শব্দ গঠন শিখব। ধ দীর্ঘকার ধু প ধূপ। ক দীর্ঘকার কু ল কুল। ম দীর্ঘকার মু দয় বিন্দুরা মুড়। দন্তস দীর্ঘকার সু অন্তস্থ জরেফ সূর্য। ভ দীর্ঘকার ভূ মরসিকার মি ভূমি। বয়বিন্দুর দীর্ঘকার রু প রূপ। দ দীর্ঘকার দু র দূর। ক দীর্ঘকার কু প কূপ। চ দীর্ঘকার চু ডয় বিন্দুর আকার রা চূড়া। প দীর্ঘকার পু বয়বিন্দুর মূর্ধন্য পূরণ। দ দীর্ঘকার দু ত দুধ। ব ধ দীর্ঘকার ধু বধূ। বয়বিন্দুর দীর্ঘকার রু প আকার পা রূপা। ত দীর্ঘকার তো অন্তস্থ জ রেফ তুর্য। ভ দীর্ঘকার ভূ মরসিকার মি ক আকার কা ভূমিকা। ম অন্তস্থ অদীর্ঘকার উ ময়ূর বয়বিন্দুর ময়ূর। দন্ত ন দীর্ঘকার নু পরশুকার পু নূপু বয়বিন্দুর নূপুর। ভ দীর্ঘকার ভূ মূর্ধন্য সা মূর্ধন্য ভূষণ। ক দীর্ঘকার কু বর্গীয় জ দন্ত ন কুজন। তালব্য শ দীর্ঘকার সু দন্ত ন জফলা শূন্য। Thanks for watching.